প্রিয় বন্ধুরা, আসছি গ্রামে। আসলে গ্রামে আসার পর কদিন বাড়িতেই ছিলাম, কালকে থেকে পর্যন্ত বাড়িতেই আসলে এদিক সেদিক চলাফেরা করলাম। আসলে বাগানে আসার সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম এই মুহূর্তে একটু ফিরে আসি। তো এদিকেও পুরান বাড়ির দিকে যাচ্ছিলাম, তো ভাবলাম যে না, কালকে তো যেহেতু চলে যেতে হবে, তো বাগানটা তো দেখা হয়নি, তো বাগানে একটু হেঁটে দেখে আসি। সেই অনুসারে আসলে বাগানে আসলাম। তো দেখতেই পারতেছেন এই যে আমার চারিদিকে শুধু বাগান আর বাগান। এটা এই আমাদের এই অঞ্চলটাই পুরো বাগান আর বাগান দিয়ে, আমাদের টাঙ্গাইলের সখীপুরে, এই আমাদের এই টাঙ্গাইল সখীপুরে শুধু বাগান আর বাগান। আপনি যেদিকেই যাবেন বাগান দেখতেই পারতেছেন আপনারা। এগুলো যে গাছ বড় হয়েছিল, এগুলো ওয়াকশনে দেওয়ার পর কাটার পর আবার এই যে নতুন করে যে চারা রোপণ করা হয়েছে, এগুলো সবই এই বাগান। এগুলো আবার চারা রোপণ করা হওয়ার পরে এইটা বড় বড় হয়েছে। তো এগুলো আবার এই যে এটাকে জোড়ায় বেছে বেছে রেখে জোড়ে চারা রেখে দিবে। এগুলো আসলে এই যে দেখেন খুব কত সুন্দর সুন্দর চারা, এগুলো সবই এগুলা রেখে দিবে জুড়ে জুড়ে যে এগুলা। আমাদের এখানে পুরো অঞ্চলটাই এদিকে বাগান, শুধু চারিদিকে বাগান আর বাগান। হ্যাঁ, পরে ভাবলাম যে একটু আমার বাগানটাও একটু দেখে আসি, অনেকদিন ধরে যেহেতু আসা হয় না বা দেখাও হয় না তেমন। আর বাড়িতে আমি একটু খুবই কম আসি, কম আসি বলতে আশাই পড়ে না, তেমন ছুটি পাই না। আর দ্বিতীয়ত কথা হলো <clears throat> সময় আসলে না হলে আসলে কিছু করা যায় না। তো সেই ক্ষেত্রে এই জন্য ভাবলাম যে যেহেতু আসছি একটু বাগানটা না দেখে গেলে কেমন হয়, এই জন্য আর কি বাগান দেখার জন্য আসলাম। দেখেন এই যে আমার এই গাছগুলো, এগুলো পুরোটাই এলো আপনার এই যে গাছগুলো, এগুলো আবার জুড়ে, এই জুড়ে জোড়ার পর এগুলো আবার ইয়া করে রাখতে হবে। আমি আপনাদের পিছনের এই দেখতেই পারতেছেন, এই গাছগুলো জুড়ে আবার বাছাই করে রাখতে হবে। এই যে যেরকম যেরকম এই একটা একটা এরকমভাবে 5 ফিট 6 ফিট ফাঁকে ফাঁকে দূরত্বে রাখতে হবে এগুলা। তারপরে দেন এগুলা বড় বড় গাছ হবে, আবার ইয়া হবে। তো সব কাটা শেষ, সবগুলো যেগুলো বাকি ছিল, তো যেগুলো বাকি ছিল কাটা শেষ হয়ে গেছে, কাটা শেষ হয়ে গেছে। আবার নতুন চারা রোয়া হয়েছে সবগুলাতেই। এই হলো আসলে আসছি তো বাগানের পরিস্থিতি। তো আমারটাতে এখনো যায়নি, এটা হলো অন্য মানুষের, আমার পাশের এক ভাইয়ের ওনার। তো আমারটা ওই সামনে আছে, আমি আমারটাতে যাচ্ছি আর কি। তো এই হলো আমাদের টাঙ্গাইল সখীপুরের পরিবেশ। যেদিকেই যাবেন শুধু বাগান আর বাগান, চারিদিকে শুধু বাগান আর বাগান।